হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। আগের দিন তোমাদের ভিডিও ক্লাসে আলোচনা করেছিলাম যে সন্ত্রাসবাদ কী, এবং তার আগের দিন আলোচনা করেছিলাম যে মানব নিরাপত্তা কী এবং তার সাথে নিরাপত্তা কাকে বলে, নিরাপত্তার বিভিন্ন ভাগ, এগুলো সম্পর্কে কিন্তু তোমাদের অলরেডি আলোচনা হয়ে গেছে। আজকে যে টপিকটা আমি তোমাদের সামনে আলোচনা করব সেটা হলো অভিবাসন। এই অভিবাসন জিনিসটা কি, এটা আমরা আজকে ডিটেলসে জানবো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি এবং ইউনিট থ্রি, যার নাম সমকালীন বিশ্বে নিরাপত্তা। এবং এই ইউনিটের এই টপিকটা এই বছরের জন্য কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তো চলো শুরু করবো আজকের ক্লাস। তবে শুরু করার আগে তোমাদের মনে করিয়ে দিতে চাই, তোমরা প্রতিনিয়ত আমাকে ফোন কল করছো এবং এস এম এস করে বলছো যে স্যার আমরা ভিডিও ক্লাস তো পেয়ে যাচ্ছি, আমরা নোট কী করে পাবো, আমরা বিগত বছরের প্রশ্ন উত্তর কী করে পাবো, কীভাবে আমরা এমসিকিউ এসিকিউ সলভ করবো, কীভাবে আমরা আরও ভালো রেজাল্ট করতে পারবো। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven zero six three six one nine one two seven. এই নাম্বারে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। আমাদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সামনেই কিন্তু তোমাদের পরীক্ষাও চলে আসছে, তাই পরীক্ষার জন্য রইল তোমাদের অল the best. তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে যাও তারা ঝটপট কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? তো চলো শুরু করবো আজকের টপিক। আজকের টপিকের নাম কি বললাম? যে অভিবাসন। এই অভিবাসন কথার ইংরেজি অর্থটাকে আমাকে জানতে হবে। এই অভিবাসন কথার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মাইগ্রেশন। কি বললাম? অভিবাসন কথার ইংরেজি প্রতিশব্দ কি? মাইগ্রেশন। তো এই মাইগ্রেশন জিনিসটা কি সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। এই মাইগ্রেশন জিনিসটা হলো এমন একটা জিনিস যেটা হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে গমন করা। মানে ধরো তুমি এতদিন স্কুলে পড়তে, তুমি যখন স্কুল থেকে কলেজে যাবে তখন তোমাকে কলেজে যখন তুমি যাবে তখন বলবে তোমাকে যে তুমি স্কুল থেকে মাইগ্রেশন সার্টিফিকেটটা নিয়ে আসো। তো মাইগ্রেশন সার্টিফিকেটের কথা কেন এখানে বলবে? মাইগ্রেশন সার্টিফিকেটের কথা এজন্যই বলবে যে তোমার স্কুল থেকে এবার কলেজে তুমি উঠছো, অর্থাৎ তুমি বিদ্যালয় থেকে তুমি মহাবিদ্যালয়ে যাচ্ছ। তার মানে তুমি যখন বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ে যাচ্ছ তোমাকে কিন্তু সেখানে মাইগ্রেশন সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ তুমি এক স্থান থেকে অন্য স্থানে গমন করছো, তোমার পড়াশোনা এক জায়গা থেকে অন্য জায়গায় কী হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, সেটাকে বলা হয় মাইগ্রেশন বা অভিবাসন। আমি তোমাদের সুবিধার্থে পড়াশোনার দিক থেকে বললাম, কিন্তু বাস্তবিক অর্থে অভিবাসন অনেকভাবে হতে পারে। অভিবাসন কীভাবে হয়? যখন একজন ব্যক্তি এক জায়গা থেকে অন্য জায়গাতে কোনো বাধ্য হয়ে বা ইচ্ছাকৃতভাবে বা কোনো সামাজিক বা অর্থনৈতিক কারণে বা কোনো যে কোনো রকম কারণে যদি এক স্থান থেকে অন্য স্থানে যদি নিজের স্থান পরিবর্তন করতে যে হয়, তাহলে তাকে আমরা বলবো অভিবাসন, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মাইগ্রেশন, যেটা এসছে কোথা থেকে? ল্যাটিন শব্দ মাইগ্রেরার থেকে কিন্তু মাইগ্রেশন শব্দটা এসছে, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি মাইগ্রেশন। ঠিক আছে, এটা কিন্তু আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে যে যখন মানুষ বাধ্য হয়ে বা ইচ্ছাকৃত কারণে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে এবং নিজের জায়গাটা পরিবর্তন করে, তাকে বলা হয় মাইগ্রেশন বা অভিবাসন। ঠিক আছে, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার এই অভিবাসনের বিভিন্ন কারণ আছে, সেই কারণগুলোকেও কিন্তু আমরা এখানে জানবো। যেমন কি কি কারণ আছে? অভিবাসনের কারণ হচ্ছে রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, জনগণের উচ্চ আকাঙ্ক্ষা, পরিবেশগত কারণ, সামাজিক কারণ এবং নিরাপত্তার অভাব। অর্থাৎ অনেক ক্ষেত্রে কি হয়, রাজনৈতিক কারণে বা রাজনৈতিক কোনো ইস্যুর জন্য একজন ব্যক্তিকে অন্য স্থানে গিয়ে কি করতে হয়, বসবাস করতে হয়। তো রাজনৈতিক কারণে যখন কোনো ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে বসবাস করে, তখন তাকে বলা হচ্ছে অভিবাসনের রাজনৈতিক কারণ। অর্থনৈতিক কারণ কি? হয়তো কথার কথা আমি বললাম যে ধরো আমি ইন্ডিয়াতে জব করছি, এবার ইন্ডিয়াতে জব করে আমি ধরো এখানে পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছি, সেটাই আমাকে হয়তো আমেরিকা অফার করেছে কোনো একটা কাজের জন্য, তো সেখানে দেখা গেল আমার বেতন দু লাখ টাকা। তাহলে আমি কি করব? আমার অর্থনৈতিক অবস্থা কোথায় ভালো হতে পারে? আমেরিকাতে গেলে ভালো হতে পারে, কারণ আমার আমেরিকা আমেরিকাতে গেলে আমার কি হবে, বেতনটাও কি হবে ওখানে গেলে বেশি হবে। তাই আমি যখন বেতনের জন্য বা অর্থনৈতিক উন্নতির জন্য আমি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় গেলাম, তাহলে আমার কি হলো, এখানে অভিবাসন ঘটলো। অর্থাৎ ইন্ডিয়ার চাকরি ছেড়ে আমি চলে গেলাম কোথায়, আমেরিকাতে জব করতে। তাই যখন আমি ইন্ডিয়ার চাকরি ছেড়ে আমেরিকাতে জব করতে গেলাম, তখন আমার কি হলো, অর্থনৈতিক কি হলো, উন্নতি হলো। আর এটার মধ্যেই পড়ছে হচ্ছে জনগণের উচ্চ আকাঙ্ক্ষা, অর্থাৎ জনগণের মধ্যে বড় হওয়ার স্বপ্ন। এমনও তো হতে পারে যে এখানে একটু সুযোগটা কম পাচ্ছি, বাইরে গেলে একটু সুযোগটা বেশি পাবো। মালদায় থেকে হয়তো সুযোগটা একটু কম পাচ্ছি, কলকাতায় গেলে সুযোগটা একটু বেশি পাবো, বা কলকাতায় সুযোগটা একটু কম পাচ্ছি, মুম্বাই গেলে বেশি পাবো। তাহলে জনগণের যখন উচ্চ আকাঙ্ক্ষা হয়, অর্থাৎ জনগণের যখন পদোন্নতি হয় বা জনগণের যখন আরও বেশি পরিমাণে ইনকাম করার ইচ্ছা থাকে বা জনগণের যদি আরও বড় পরিমাণে কিছু বড় হওয়ার ইচ্ছা থাকে, তাহলে তো তোমাকে বাইরে যেতেই হবে, তাহলে তো তোমাকে বাইরে গিয়ে বসবাস করতেই হবে। নিজের জায়গা থেকে তো আমি সব কিছু হাতের কাছে পাবো না, তাই না? তাই জন্য নিজের কাছে সব কিছু পেতে গেলে বা জীবনে বড় হতে গেলে বা জনগণের উচ্চ আকাঙ্ক্ষার জন্য জনগণ কি করে, এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কি করে, বসবাস করে। যেমন গ্রামে অনেক মানুষ বসবাস করে, কিন্তু গ্রামের অনেক বাড়ির ছেলেমেয়েরা কিন্তু শহরে এসে কাজ করে। কেন কাজ করে? কারণ ভালো কিছু পাওয়ার জন্য বা ভালো কাজ করার জন্য তাকে কিন্তু শহরে আসতেই হবে। তাহলে তার কি হলো, গ্রাম থেকে শহরে কি ঘটলো, এখানে অভিবাসন ঘটলো। তাই জন্য এটাকে বলা হচ্ছে জনগণের উচ্চ আকাঙ্ক্ষা বা জনগণের বড় হওয়ার ইচ্ছা। জনগণের বড় হওয়ার ইচ্ছাটা যদি মনের মধ্যে থাকে, তাহলে তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় কি করতে হবে, যেতে হবে। আর কি পরিবেশগত কারণ। পরিবেশগত কারণ মানে কি, অনেক সময় এমন একটা সমস্যা হতে পারে যে পরিবেশের কারণে বা পরিবেশগত কিছু ত্রুটির জন্যে তোমাকে এই স্থান পরিবর্তন করে অন্য স্থানে কি হচ্ছে, যেতে হচ্ছে। ধরো তুমি এমন একটা জায়গায় বসবাস করতে পাহাড়ি অঞ্চলে, যেখানে ধরো তোমার বসবাস করতে অসুবিধা হচ্ছে, কাজের দূরত্ব হয়ে যাচ্ছে, বা চিকিৎসা ব্যবস্থার যোগাযোগ সেরকম নেই, যোগাযোগ ব্যবস্থার বিচ্যুতি হচ্ছে, তাহলে তোমাকে কি করতে হবে? পরিবেশগত কারণে তোমাকে পাহাড়ি অঞ্চল ছেড়ে কোথায় আসতে হবে? একদম সমতল ভূমিতে আসতে হবে। বা এমনও হতে পারে শহরে থেকে থেকে মানুষের একদম ধুলো বালিতে একদম মন টন অতিষ্ঠ হয়ে পড়েছে, তাই জন্য সে চাইছে একটু গ্রামের দিকে যেতে বা পাহাড়ি অঞ্চলের দিকে যেতে। তাহলে এই অভিবাসনটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, তাই তো? তাই জন্য পরিবেশগত কারণেও কিন্তু মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় কি হতে হয়, পরিবেশগত কারণেও মানুষকে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত হতে হয়, একে বলা হয় পরিবেশগত কারণ। পরে চলে আসছে সামাজিক কারণ। সামাজিক কারণ মানে কি? আমরা একটা সমাজের মধ্যে বসবাস করি, তাই সমাজের মধ্যে বসবাস করতে গেলে পারিবারিক কারণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ, অর্থাৎ পারিবারিক কারণ হচ্ছে সবথেকে বড় কারণ অভিবাসনের। কারণ পারিবারিক কারণে মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় কি হয়, যেতে হয়। পারিবারিক বিভিন্ন সমস্যা, পারিবারিক বিভিন্ন ঝামেলা, এছাড়াও সমাজে থাকার জন্য বা সমাজে একটু ভালো জায়গা পাওয়ার জন্য তোমাকে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় কি হতে হবে, স্থানান্তরিত হতে হবে। আর এটাকে আমরা বলছি অভিবাসনের সামাজিক কারণ। তারপরে চলে আসছে নিরাপত্তার অভাব। ধরো তুমি এমন একটা জায়গাতে অবস্থান করছো যেখানে ভালো সিকিউরিটি নেই, বা যেখানে আশেপাশে সেরকম কোনো বাড়ি নেই, বা আশেপাশে সেরকম কোনো লোকালয় নেই, বা এমন কোনো জায়গায় অবস্থান করছো যেখানে আশেপাশে তুমি ডাকলে কাউকে কাছে পাবে না, তখন তুমি কি করবে? সেই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় কি করবে, পরিবর্তিত হবে, বা সেই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় তুমি কি করবে, ট্রান্সফার নেবে। তাহলে সেই যে পরিবর্তন বা সেই যে গমন, সেটাকে বলা হচ্ছে নিরাপত্তার অভাবজনিত অভিবাসন। অর্থাৎ আমি এখানে নিরাপত্তা পাচ্ছি না, আমি এখানে সিকিউরিটি পাচ্ছি না, এখানে আমার জীবন অতিষ্ঠ হয়ে উঠছে, আমার এখানে একা একা লাগছে, তাই আমি এই জায়গাটা চেঞ্জ করে আমি অন্য জায়গায় কী করতে পারি, ট্রান্সফার হয়ে যেতে পারি। এটাকে বলা হচ্ছে নিরাপত্তার অভাবজনিত অভিবাসনের কারণ। ঠিক আছে, তাহলে আমরা কি কি পড়লাম? অভিবাসন কাকে বলে পড়লাম, তার ইংরেজি প্রতিশব্দ পড়লাম, ল্যাটিন শব্দ পড়লাম, অভিবাসনের কারণ পড়লাম, রাজনৈতিক, অর্থনৈতিক, জনগণের উচ্চাকাঙ্ক্ষা, পরিবেশগত কারণ, সামাজিক কারণ এবং নিরাপত্তার অভাব, এই কটা আমরা কিন্তু ডিটেলসে পড়ে নিলাম। এইবার আমরা যেটা চলে আসবো সেটাও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, সেটা কি? সেটা হচ্ছে অভিবাসনের প্রকারভেদকে আমরা কয় ভাগে ভাগ করি। অভিবাসনকেও আমরা কিন্তু অনেকভাবে কিন্তু ভাগ করে থাকি। তো চলো জেনে নিই কয় ভাগে ভাগ করি। দেখো কয় ভাগে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে অভিবাসনের প্রকারভেদকে আমরা টোটাল সাত ভাগে ভাগ করে তোমাদের সামনে আলোচনা করব। প্রথমটা কি? আভ্যন্তরীণ অভিবাসন। আভ্যন্তরীণ অভিবাসন মানে কি? যখন মানুষ দেশের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। কি বললাম? যখন মানুষ দেশের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে যায়, অর্থাৎ আমি কলকাতা থেকে দিল্লি গেলাম, দিল্লি থেকে চেন্নাই গেলাম, চেন্নাই থেকে মুম্বাই গেলাম, মুম্বাই থেকে আবার কলকাতায় আসলাম, তারপরে হুগলি গেলাম, হাওড়া গেলাম, মালদা গেলাম, বাঁকুড়া গেলাম, যেখানেই যাই না কেন, অর্থাৎ আমি ভারতের মধ্যেই আছি, আমি দেশের মধ্যেই আছি। তো যেহেতু দেশের মধ্যে থেকেই যেহেতু আমি আছি, বা দেশের মধ্যেই আমি যেমন এক স্থান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করছি, তাকে বলা হচ্ছে আভ্যন্তরীণ অভিবাসন। তারপরে চলে আসছে কোনটা? বাহ্যিক অভিবাসন। অর্থাৎ যখন মানুষ দেশের বাইরে, কি বললাম, যখন মানুষ দেশের বাইরে কাজের জন্য যায়, অর্থাৎ ভারত থেকে ইংল্যান্ডে গেল, রাশিয়াতে গেল, জাপানে গেল, চীনে গেল, ফ্রান্সে গেল, ইটালিতে গেল, জার্মানিতে গেল, মেক্সিকোতে গেল, ব্রাজিলে গেল, যেখানেই যাক না কেন, যদি মানুষ দেশের বাইরে, কি বললাম, যখন মানুষ দেশের বাইরে এক স্থান থেকে অন্য স্থানে অভিবাসন করে বা কোনো কাজের জন্য যায় বা কোনো সোর্সের জন্য যায় বা নিজের উচ্চাকাঙ্ক্ষার জন্য যায় বা সামাজিক কারণে যদি যায় বা পরিবেশগত কারণে যদি যায় বা শিক্ষার কারণে যদি যায়, তাহলে তাকে আমরা বলবো বাহ্যিক অভিবাসন। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসছে স্বেচ্ছাকৃত অভিবাসন। স্বেচ্ছাকৃত অভিবাসন মানে কি? ওই যে বললাম আমি এখানে বসবাস করছি, ধরো আমি মালদাতে আছি, মালদায় আমার মনে হচ্ছে যে না আমি আমি একটু উচ্চশিক্ষার জন্য আমাকে বাইরে যেতে হবে, তাই জন্য আমি কী করব, বাইরে গেলাম। অর্থাৎ আমি চাইলে, আমি যেমন, আমি যদি তোমাদেরকে বলি, আমি বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে পাস আউট হয়েছি এবং আমি চাইলেও কিন্তু আমি গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে কিন্তু পড়তে পারতাম। তো যাই হোক, আমার ইচ্ছে হয়েছিল স্বেচ্ছাকৃত, আমার ইচ্ছে হয়েছে, আমি চাইলেও গৌড়বঙ্গে পড়তে পারতাম, আমার ইচ্ছা হয়নি তাই আমি পড়িনি, কিন্তু চাইলেই আমি পড়তে পারতাম। কিন্তু আমার ইচ্ছা হয়নি বলে আমার ইচ্ছে ছিল যে আমি একটু কলকাতার সাইডে কোথাও বা দক্ষিণবঙ্গে কোথাও একটা মাস্টার্স করব। তাই জন্য আমি এই মালদা ছেড়ে, অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি ছেড়ে আমি চলে গেছিলাম বিশ্বভারতী ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে। তাহলে আমি ইচ্ছাকৃতভাবে আমি কি করলাম, মালদা থেকে বীরভূমে গেলাম। বীরভূমের কোথায় গেলাম? বোলপুর শান্তিনিকেতনে গেলাম। কি করতে গেলাম? ওখানে মাস্টার্স কমপ্লিট করতে গেলাম। সেখানে ওই যে আমি মাস্টার্স কমপ্লিট করতে ওখানে গেলাম, তাহলে আমার কি ঘটলো, এক জায়গা থেকে অন্য জায়গায় অভিবাসন ঘটলো। অর্থাৎ আমি কিন্তু স্বেচ্ছাকৃতভাবে, অর্থাৎ ইচ্ছা করে আমি কিন্তু সেই জায়গাটায় গেলাম। আমি কিন্তু গৌড়বঙ্গকে বলছি না খারাপ, যে না গৌড়বঙ্গ ভালো না বা এখানে পড়াশোনা হচ্ছে না, এটা কিন্তু আমি বলছি না। আমি বলছি সব ইউনিভার্সিটি খুব ভালো, সব ইউনিভার্সিটিতে ভালো পড়াশোনা হয়, কিন্তু আমার ইচ্ছা হয়েছিল যে আমি একটু দক্ষিণবঙ্গের দিকে যাব, আমার ইচ্ছা হয়েছিল যে আমি দক্ষিণবঙ্গে গিয়ে আমি একটু পড়াশোনা করব, সেজন্য আমার বিশ্বভারতী ইউনিভার্সিটিটা পছন্দের ছিল এবং সেই কারণে আমি ওখানে গিয়ে পড়াশোনা করেছি। সেটা হচ্ছে আমার কি স্বেচ্ছাকৃত অভিবাসন। আর কি বাধ্যতামূলক অভিবাসন। বাধ্যতামূলক অভিবাসন মানে কি, ধরো কোনো কারণে একজন ব্যক্তির চাকরি মালদা থেকে হুগলিতে ট্রান্সফার হয়ে গেল, এটা তো আর নিজের হাতে নেই, ধরো কেউ সরকারি চাকরি করে, তো সরকারি চাকরি করার জন্য তাকে বারবার কিন্তু বাধ্যতামূলকভাবে তাকে কি করা হলো, হুগলিতে ট্রান্সফার করে দেওয়া হলো। তাহলে তাকে যে হুগলিতে ট্রান্সফার করে দেওয়া হলো কাজের জন্য, তাহলে সেটা হয়ে গেল কি বাধ্যতামূলক অভিবাসন, কারণ তাকে কিছু করার নেই, তাকে সরকার যেখানে দিয়েছে কাজ তাকে কিন্তু সেখানে কি হবে, যেতে হবে। তাই জন্য সরকারি কাজের জন্য তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় কি করে দেওয়া হলো, ট্রান্সফার করে দেওয়া হলো। এটাকে বলা হচ্ছে বাধ্যতামূলক অভিবাসন। আর কি শ্রম অভিবাসন। শ্রম অভিবাসন মানে কি, তুমি দেখবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বহু মানুষ বা বহু শ্রমিক শ্রেণী বা লেবার শ্রেণী বিদেশে কাজ করতে যায়, যায় কি যায় না? কাজের কিসের জন্য? পেটের জন্য। তাহলে পশ্চিমবঙ্গে যেহেতু কাজের সংখ্যা অনেকটাই কম, তাই জন্য তারা কোথায় যাচ্ছে? বাইরে যাচ্ছে। কারণ এত জনসংখ্যা, সবাই তো আর এখানেই কাজ করবে তার তো কোনো মানে নেই, কাজের জন্য তাদেরকে বাইরে যেতে হবে। তাই ভারতবর্ষের ক্ষেত্রেও এবং আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বহু মানুষ, আমাদের পশ্চিমবঙ্গ হোক কি ভারত থেকে হোক, বহু মানুষ কিন্তু বিদেশে কিন্তু কাজের জন্য যায়। কিসের জন্য যায়? শ্রমিক হিসেবে যায়। কেউ কলকারখানায় কাজ করে, কেউ মিস্ত্রির কাজ করে, কেউ রং মিস্ত্রির কাজ করে, কেউ কাঠমিস্ত্রির কাজ করে, কেউ বড় বড় কলকারখানায় হয়তো গিয়ে শোলা বানায়, বা বড় বড় কলকারখানায় বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র বানায়, হতেই পারে। তাহলে তারা যে যে সমস্ত কাজের জন্য যায় তার জন্য এটাকে বলা হচ্ছে শ্রম অভি অভিবাসন। অর্থাৎ শ্রম অর্থাৎ কাজের জন্য বা শ্রমিক শ্রেণী এক জায়গা থেকে অন্য জায়গাতে যখন কাজের জন্য স্থানান্তরিত হয় তখন তাকে বলা হয় শ্রম অভিবাসন। আর কি পরিবেশজনিত অভিবাসন। পরিবেশজনিত অভিবাসনটা কি? পরিবেশজনিত অভিবাসনটা হলো যখন মানুষ পরিবেশের কারণে, অর্থাৎ ধরো এই জায়গাটায় আছি, এই জায়গাটার পরিবেশ ভালো লাগছে না, বা এই জায়গাটার পরিবেশের সাথে আমি নিজেকে মেলাতে পারছি না, তার জন্য আমি কী করলাম, এক জায়গা থেকে অন্য জায়গায় কী করলাম, চলে গেলাম। যেটা আমি তোমাদের একটু আগেই বুঝালাম যে নিরাপত্তার অভাব বা পরিবেশগত কারণ। কি বুঝালাম যে আমি এক জায়গায় ভালো লাগছে না, আমি এক জায়গা থেকে অন্য জায়গায় কী করলাম, ট্রান্সফার করলাম, বা নিজের কাজটাকে কী করলাম, গুটিয়ে অন্য জায়গায় নিয়ে চলে গেলাম পরিবেশের সমস্যার জন্য বা পরিবেশগত কোনো কারণের জন্য, তখন সেটাকে বলা হচ্ছে পরিবেশজনিত অভিবাসন। আর একটা কি উন্নয়নজনিত অভিবাসন, মানে কি ওই যে বললাম যে আমি যদি এখানে কাজ করি আমি পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা, আমি যদি বিদেশে কাজ করি আমি পাবো দু লাখ টাকা, তাহলে আমার কী হবে, আমার কী হবে, উন্নয়ন হবে। আর এই উন্নয়নের জন্য আমি কেন আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাবো না? আমার যদি স্যালারি বাড়ে, আমার যদি পদ বাড়ে, আমার যদি নাম বাড়ে, আমার যদি সুযোগ বাড়ে, আমার যদি সম্মান বাড়ে, তাহলে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় কেন ট্রান্সফার নিব না, আমি এক জায়গা থেকে অন্য জায়গায় কেন চলে যাব না? এটাকে বলা হচ্ছে উন্নয়নজনিত অভিবাসন। অর্থাৎ নিজের উন্নয়নের জন্য, নিজের পরিবারের উন্নয়নের জন্য, নিজের ভালোর জন্য আমি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলাম তখন তাকে আমরা কি বলছি, উন্নয়নজনিত অভিবাসন। এবার আমরা চলে আসব অভিবাসনের প্রকারভেদ থেকে। প্রকারভেদ কি? আমরা অভিবাসনের দুটো দিক আলোচনা করেছি, একটা ইতিবাচক দিক আলোচনা করেছি আর একটা নেতিবাচক দিক আলোচনা করেছি। ঠিক আছে? তো এবার জেনে নিই যে অভিবাসনের প্রভাব প্রভাবটা কী ছিল। তার দুটো প্রভাব, ইতিবাচক প্রভাব, নেতিবাচক প্রভাব। অর্থাৎ অভিবাসনের ফলে কিছু ভালো দিক আছে, আবার অভিবাসনের ফলে কিছু খারাপ দিক আছে। বাইরে গেলেও, এক জায়গা থেকে অন্য জায়গায় গেলেও যেমন কিছু ভালো দিক পাওয়া যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় গেলেও সেরকম কিছু খারাপ দিকও কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। তাহলে কোন কোন জিনিসগুলো পেয়ে থাকি? তাহলে ইতিবাচক প্রভাব আমরা কী পেয়ে থাকি? বলা হচ্ছে অভিবাসনের ফলে আমাদের নাকি অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ে। অর্থনৈতিক সমৃদ্ধি মানে কি? অর্থনৈতিক সমৃদ্ধি মানে হয়তো যেখানে কাজ করলে আমি কম পেতাম, বাইরে গেলে আমার বেতনটা কি হচ্ছে, বেশি হচ্ছে, তাহলে আমার অর্থনৈতিক কী হচ্ছে, এখানে সমৃদ্ধি বাড়ছে, টাকা পয়সার দিক থেকে কী হচ্ছে, উন্নতি হচ্ছে। মেধার সমৃদ্ধি, আমি যদি যেখানে আমি যেখানে বসবাস করি সেখান থেকে অন্য জায়গায় গেলে আমি যদি বেটার এডুকেশন পাই, বা একটা জায়গায় যেখানে আমি বসবাস করি সেখান থেকে অন্য জায়গায় গেলে আমি যদি শিক্ষার সুযোগটাকে আরও বেশি পাই বা শিক্ষার আরও নানা রকম সুযোগ সুবিধা পাই, তাহলে আমি মেধার সমৃদ্ধির জন্য আমাকে কী করতে হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে। আর কি দারিদ্রতা হ্রাস, তার মানে কি, আমি যখন ভারতে ছিলাম, বা ভারতের কথা কেন বলছি বাদই দিয়ে দিলাম, আমি যেখানে বসবাস করতাম সেখানে থাকলে আমার যে পরিমাণ ইনকাম হতো তার থেকে কি হচ্ছে, বাইরে গেলে কি হচ্ছে, আমার ইনকামটা বেশি হচ্ছে, তাহলে আমার দারিদ্রতা কি হচ্ছে আস্তে আস্তে এখান থেকে কি হচ্ছে কমছে। আর কি জীবনযাত্রার মান উন্নয়ন। জীবনযাত্রার মান উন্নয়ন মানে কি, যেমন লাইফস্টাইল আমি লিড করতাম, আমি বাইরে চেঞ্জ করলাম, সেটা স্বেচ্ছাকৃতভাবে হতে পারে। তো স্বেচ্ছাকৃতভাবে আমি যদি একটা জায়গা থেকে অন্য জায়গায় যাই, তার মানে নিশ্চয়ই আমি জীবনযাত্রার মান উন্নয়ন দেখেছি বলেই তো আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাব। আমি যদি জীবনযাত্রার মান উন্নয়ন না দেখতাম, আমার যদি উন্নতি এখানে আমি না খুঁজে পেতাম, তাহলে কি আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কথা ভাবতাম? নিশ্চয়ই ভাবতাম না। তাই এক্ষেত্রে জীবনযাত্রার মান উন্নয়নটাও কিন্তু অভিবাসনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রভাব। আর কি শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, অর্থাৎ ধরো তুমি যে জায়গাটায় আছো সে জায়গাটায় যে পরিমাণ স্বাস্থ্যের সুবিধা আছে, তুমি বাইরে গেলে হয়তো তার থেকে বেশি ভালো পরিমাণে স্বাস্থ্যের সুযোগ সুবিধা পাবে। তো তুমি কি করবে, নিশ্চয়ই বাইরে গিয়ে সেখানে চিকিৎসা করাবে। তাহলে তুমি যখন বাইরে যাচ্ছই, তুমি যখন বাইরে স্বেচ্ছাকৃতভাবে যাচ্ছ, বা তুমি যখন বাইরে স্বেচ্ছাকৃতভাবে কোনো কাজে যাচ্ছ, স্বেচ্ছাকৃত হতে পারে বাধ্যতামূলকভাবে, হয়তো তুমি যেখানে আছো সেখানে ভালো চিকিৎসা নেই, তোমাকে বাধ্যতামূলকভাবে বাইরে চিকিৎসা করতে যেতে হচ্ছে, বা বাধ্যতামূলকভাবে চিকিৎসার সুবিধার জন্য তুমি সেখানে একটা বাড়ি বা ফ্ল্যাট কিনে নিয়েছো, বা তুমি সেখানে একটা বাড়ি বা জমি কিনে থাকতে পারো। তাই জন্য সেটাকে বলা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি। অর্থাৎ এখানে পড়লে সে যতটা পরিমাণে শিক্ষা পাবে, বাইরে পড়লে সে আরও ভালো পরিমাণে কী পাবে, আরও ভালো বেটার কি এডুকেশন সে পাবে। তাই জন্য শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নতির জন্য আমাকে কি করতে হয়েছে, বাইরে যেতে হয়েছে। তো এগুলো আমি কি বললাম, এগুলো আমি বলে দিলাম হচ্ছে যে অভিবাসনের ইতিবাচক দিকগুলো। এবার আমি বলবো অভিবাসনের নেতিবাচক দিকগুলো কী কী আছে, বা অভিবাসনের নেগেটিভ পয়েন্টসগুলো কী কী আছে, এবার আমরা কিন্তু জানবো। কি জানবো বলছে, প্রথমে হচ্ছে মেধা চালান। মেধা চালান কেন? অর্থাৎ যে ব্যক্তিটা এখানে থেকে ভালো রেজাল্ট করতে পারতো, এখানে থেকে ভালো নাম করতে পারতো, এখানে থেকে যে জায়গার নাম উজ্জ্বল হতো, বা এখানে থেকে হয়তো আরও অনেক মানুষের সুবিধা করতে পারতো, তার মেধাটা কি হয়ে গেল, বাইরে চলে গেল। অর্থাৎ সে যখন ভারত থেকে ইংল্যান্ডে কোনো একটা কাজে চলে গেল, বা কোনো IT সেক্টরের কোম্পানি বা IT সেক্টরে কাজ করে কোনো একটা ব্যক্তি, সে ভারতে যদি থাকতো তাহলে আরও ভালো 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 সুন্দর সুন্দর সফটওয়্যার বানাতে পারতো, কিন্তু সে কোথায় চলে গেল, ইংল্যান্ডে চলে গেল। কেন চলে গেল? ওই যে বেশি পরিমাণে বেতন পাবে, বেশি পরিমাণে সুযোগ সুবিধা পাবে, বেশি পরিমাণে তার ছেলে মেয়েকে বেটার এডুকেশন দিতে পারবে, ভালো শিক্ষা দিতে পারবে, ভালো স্বাস্থ্য দিতে পারবে। তাই জন্য সে কী করলো, আমেরিকাতে জব করতে বা ইংল্যান্ডে জব করতে চলে গেল। তাহলে এই যে ভারতীয় যে মেধাটা, এই ভারতীয় মেধাটা চালান হয়ে গেল, কোথায় চালান হয়ে গেল, ইংল্যান্ডে বা আমেরিকাতে কি হয়ে গেল, চালান হয়ে গেল। অর্থাৎ ভারতীয় ব্রেনটা যে সফটওয়্যার তৈরিটা ইন্ডিয়াতে বসেই করতে পারতো, তার ব্রেনটা চালান হয়ে গেল কোথায়, বাইরে, অর্থাৎ ইংল্যান্ডে বা আমেরিকাতে। এটাকে আমরা বলছি মেধা চালান। আর কি পরিবেশের অবক্ষয়। পরিবেশের অবক্ষয়টাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। পরিবেশের অবক্ষয় মানে কেন? এর ফলে কি হলো, মানে মানুষ যখন বিভিন্ন সুযোগ সুবিধার জন্য এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে বা এক স্থান থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, পরিবেশগত একটা ভারসাম্য হারায় হারিয়ে ফেলছে। কেমন?
গ্রামের দিকে মানুষ কি করছে, অতিরিক্ত পরিমাণে শহরে এসে ভিড় জমাচ্ছে। কেন ভিড় জমাচ্ছে? যাতে শহরে সুযোগ সুবিধা বেশি, থাকার সুবিধা বেশি, শিক্ষার সুবিধা বেশি, স্বাস্থ্যের সুবিধা বেশি। তার জন্য গ্রামের মানুষ বেশিরভাগ কী করছে, শহরে চলে আসছে। এর ফলে শহরের উপর কী হচ্ছে, চাপ সৃষ্টি হচ্ছে এবং শহরে কী হচ্ছে, পরিবেশের অবক্ষয় সৃষ্টি হচ্ছে। এবং গ্রামে যেহেতু যে পরিমাণে লোক থাকার কথা সেই পরিমাণে লোক কী হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কৃষিকাজে অসুবিধা হচ্ছে, বিভিন্ন ধরনের গ্রামের কর্মতে অসুবিধা হচ্ছে। এর ফলে গ্রামের সামঞ্জস্য হারিয়ে যাচ্ছে, অন্যদিকে শহরের সামঞ্জস্য কী হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আর কি অর্থনৈতিক চাপ। অর্থনৈতিক চাপটা কি? অর্থাৎ আমি যখন ভারতে, আমি যখন এখানে ছিলাম তখন আমার যে যে পরিমাণ চাপ বা প্রেশার ছিল, বাইরে গেলে আমার প্রেশারটা আরও বেশি। কারণ আমি যখন এখানে ছিলাম তখন আমার খরচ, ইনকাম যতই হোক না কেন খরচ কিন্তু অতটা ছিল না। কিন্তু আমি যখন বাইরে চলে গেলাম আমার ইনকাম যেমন আছে আমার কিন্তু খরচও কিন্তু সেই রকমই আছে, এটাও কিন্তু ভাবতে হবে। এর ফলে কি হবে, মানুষের জীবনযাত্রায় অর্থনৈতিক একটা চাপ সৃষ্টি হবে। কারণ বেশি মানুষ কিন্তু শহরের দিকে যাবে, বেশি মানুষ কিন্তু বাইরের দিকে যাবে, আর যত বাইরের দিকে যাবে তত কম্পিটিশান কী হবে, বাড়বে, তত কম্পিটিশান কী হবে, বেশি হবে। তুমি যদি মালদার মধ্যে, তুমি যদি একটা টিউশন পড়ছো, ধরো কোথাও টিউশন ব্যাচে পরীক্ষা দিচ্ছ, তুমি সেখানে ভালো রেজাল্ট করেছো, অর্থাৎ তুমি পনেরো জনের মধ্যে হয়তো সেখানে ভালো রেজাল্ট করেছো, এটা কিন্তু ঠিক নয়। তুমি কিন্তু পরীক্ষাটা দিচ্ছ ওই ব্যাচের মধ্যে না, মনে রাখবা তুমি কিন্তু পরীক্ষাটা দিচ্ছ গোটা ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়ের মধ্যে, অর্থাৎ দশ থেকে বারো লক্ষ লোকের মধ্যে তুমি কিন্তু পরীক্ষাটা দিচ্ছ, তুমি কিন্তু ব্যাচের ওই দশ জনের মধ্যে পরীক্ষাটা দিচ্ছ না। তাই তুমি যখন ওয়েস্ট তুমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা তুমি যখন মাধ্যমিক পরীক্ষা দেবে তখন তোমার কম্পিটিশানটা কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গলের সাথে। তার পরবর্তীকালে তুমি যখন চাকরির পরীক্ষা দেবে, জব এক্সাম দিবে, ইউপিএসসি পরীক্ষা দেবে, তখন ইউপিএসসি পরীক্ষা শুধুমাত্র তুমি কিন্তু মালদার মধ্যে দেবে না কি পশ্চিমবঙ্গের মধ্যে দেবে না, ইউপিএসসি পরীক্ষাটা তুমি দেবে অল ইন্ডিয়ার মধ্যে। ফলে তোমার কম্পিটিশানটা কী হবে, সেখানে অনেকটা বাড়বে। আর কি সাংস্কৃতিক অবক্ষয়। এর ফলে কি হয়, যখন মানুষ এক দেশ ছেড়ে অন্য দেশে চলে যায় কাজের সুযোগের জন্য, তখন দেশের সংস্কৃতিকে তারা দিনের পর দিন ভুলতে শুরু করে, আমাদের দেশের ঐতিহ্যটাকে তারা দিনের পর দিন হারাতে শুরু করে। এর ফলে কি হয়, অভিবাসনের ফলে কিন্তু সাংস্কৃতিক একটা অবক্ষয় হয়। সংস ভারতেরও সংস্কৃতি বা যে কোনো দেশের সংস্কৃতি, সেই সংস্কৃতির কিন্তু একটা অবক্ষয় হয়, বা সেই সংস্কৃতিটা আমরা দিনের পর দিন কী করি, হারিয়ে ফেলি। সেই সংস্কৃতিটা আমাদের মধ্যে আর আগেকার মতো কাজ করে না, এটা কিন্তু সাংস্কৃতিক অবক্ষয়ের মধ্যে পড়ে গেল। আর কি স্বাস্থ্যের অবক্ষয়, এমনও হতে পারে যে কেউ বাইরে পড়াশোনা করতে গেল, কিন্তু বাইরে পড়াশোনা করতে গিয়ে সেখানকার জল আবহাওয়া ভালো লাগলো না, তার স্বাস্থ্য খারাপ হয়ে গেল, শরীর খারাপ হয়ে গেল, সে আবার ফিরে চলে আসলো। এর ফলে কী হলো, বাইরে গিয়ে পরিবেশের সাথে মানিয়ে নেওয়া বা বাইরে গিয়ে নিজেকে সবার সাথে মানিয়ে নেওয়া বা বাইরে গিয়ে অনেক কিছুকে ফেস করা বা বাইরে গিয়ে সেই পরিবেশটাকে কন্ট্রোল করা বা ম্যানেজ করা, এটাও কিন্তু অতটা সুবিধার জিনিস না। তাই কিন্তু নিজের স্বাস্থ্যেরও কিন্তু কি অবক্ষয় হতে পারে। অর্থাৎ অভিবাসনের ফলে কি হয়, সে এতদিন ধরে যে লাইফস্টাইলটা লিড করছিল, অভিবাসনের ফলে তার লাইফস্টাইলে একটা পরিবর্তন আসে, একটা চেঞ্জ আসে। হ্যাঁ, তবে শেখারও অনেক কিছু আছে, তবে মূলত কিন্তু চেঞ্জ আসে, পরিবর্তন আসে। তো এই যে পরিবর্তনটা আসলো, এই যে একটা আলাদা একটা পরিবেশ তৈরি হলো, এটা এতে কি হয়, স্বাস্থ্যের কি হয়, অবক্ষয় কিন্তু এখানে হতে পারে। তো এই অভিবাসন সম্পর্কিত বিভিন্ন আলোচনা নিয়ে, এই অভিবাসন সম্পর্কিত বিভিন্ন আলোচনা নিয়ে কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জে কয়েকটা কমিটি গঠিত হয়েছিল। যেমন জাতিপুঞ্জ কর্তৃক আন্তর্জাতিক অভিবাসন সংগঠন, যেটা উনিশশো একান্ন সালে তৈরি হয়েছিল, Global Compact for Safe Orderly and Regular Migration, যেটা দু হাজার আঠেরো সালে তৈরি হয়েছিল, জাতিপুঞ্জের অভিবাসন নেটওয়ার্ক, যেটা যেটাও দু হাজার আঠেরো সালে তৈরি হয়, এবং দু হাজার ষোলো সালে তৈরি হয়েছিল শরণার্থী অভিবাসী সংক্রান্ত নিউ ইয়র্ক ঘোষণা। অর্থাৎ শরণার্থী কারা? যারা এক দেশ থেকে অন্য দেশে কী হয়েছিল, বাধ্যতামূলকভাবে এসেছিল। যেমন দেশভাগের সময় পশ্চিম পাকিস্তান থেকে বহু মানুষ পূর্ব পাকিস্তানে শরণার্থী হিসেবে এসেছিল, তেমনি পশ্চিম পূর্ব বাংলা থেকে প্রচুর মানুষ পশ্চিম বাংলাতে শরণার্থী হিসেবে ফিরে এসেছিল। তো এই শরণার্থীদের জন্য নিউ ইয়র্ক ঘোষণা করা হয়েছিল, যেটা দু হাজার ষোলো সালে হয়েছিল, এবং অভিবাসী শ্রমিক অধিকার রক্ষা সংক্রান্ত আন্তর্জাতিক সংগঠন, অর্থাৎ লেবার ইউনিয়নের জন্য যে আন্তর্জাতিক একটা অভিবাসন সম্পর্কিত যে সম্মেলন, এটা হয়েছিল উনিশশো নব্বই সালে। তো এই সমস্ত জাতিপুঞ্জে এই সম্মেলন করার উদ্দেশ্যগুলো ছিল যাতে এই সমস্ত মানুষদের জন্য গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়া যায়, এই সমস্ত মানুষের জন্য আর্থিক, সামাজিক, অর্থনৈতিক যত কিছু আছে সমস্ত কিছু উন্নতির দিকে যাতে নজর দেওয়া যায়, এবং এই অভিবাসনটা, অর্থাৎ এই অভিবাসনের যে প্রক্রিয়াটা, এটা যতটা সম্ভব যতটা সম্ভব আমাদের পরিবেশের সাথে যেন যেটাকে মানিয়ে নেওয়া যায়, তার জন্য এই সম্মেলনগুলোকে করা হয়েছিল। তো আজকে আমরা কী কী জানলাম? প্রথমে অভিবাসন কাকে বলে তার ইংরেজি এবং ল্যাটিন শব্দ জানলাম, অভিবাসনের কারণ জানলাম, অভিবাসনের প্রকারভেদ জানলাম, অভিবাসনের প্রভাব জানলাম, ইতিবাচক প্রভাব জানলাম, নেতিবাচক প্রভাব জানলাম, এবং তার সাথে বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনগুলো সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে জেনে নিলাম। তো ঠিক আছে, আজকের মতো চলি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।